প্রিন্সেস কেট যুক্তরাজ্যের princess of Wales Catherine cancer থেকে সেরে ওঠার অভিজ্ঞতাকে রোলার কোস্টার যাত্রার সাথে তুলনা করেছেন। তিনি জানান, এই লড়াইয়ে তাকে অনেক কঠিন সময় অতিক্রম করতে হয়েছে। লন্ডন থেকে এএফপি জানায়, রাজপরিবারের উত্তরাধিকারী প্রিন্স উইলিয়ামের স্ত্রী কেট গত বছরের মার্চে জনসম্মুখে জানান যে তিনি ক্যান্সার আক্রান্ত, যদিও নির্দিষ্ট করে তিনি কোন ক্যান্সারে আক্রান্ত তা উল্লেখ করেননি। সিএনএন জানিয়েছিল খবর। প্রতিরোধমূলক কেমোথেরাপি গ্রহণের পর চলতি বছরের জানুয়ারিতে তিনি জানান যে তিনি রেমিশনে আছেন এবং ধীরে ধীরে পুনরায় রাজকীয় দায়িত্বে ফিরছেন। ইংল্যান্ডের পূর্বাঞ্চলীয় কলচেস্টার হাসপাতালের একটি ক্যান্সার সহায়তা কেন্দ্র পরিদর্শনকালে ৪৩ বছর বয়সী প্রিন্সেস রোগী, স্বেচ্ছাসেবক ও কর্মীদের সাথে আলাপকালে বলেন, এটি একটি রোলার কোস্টার রাইড। আপনি ভাববেন এটা সোজা পথে এগিয়ে যাবে, কিন্তু বাস্তবে তা হয় না। তিনি যোগ করেন, আপনাকে কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়। এই ধরনের একটি স্থান যেখানে হোক তা গানের মাধ্যম, সৃজনশীল কর্মকাণ্ডের মাধ্যমে কিংবা বাগান করার মতো কাজের মাধ্যমে সহায়তা পাওয়া যায়, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কমিউনিটিতে এমন সুযোগ থাকা সত্যিই দারুণ। ক্যান্সার থেকে সেরে ওঠা রোগীদের মানসিক অবস্থার কথা উল্লেখ করে কেট বলেন, অনেক সময় আমরা সাহসী মুখাবয়ব পরে থাকি, মনের কষ্ট লুকিয়ে চরম ধৈর্যশীলের মতো আচরণ করি, কিন্তু চিকিৎসা শেষের পরবর্তী পর্যায়টা সবচেয়ে কঠিন। তখন আপনি আর চিকিৎসকের সরাসরি তত্ত্বাবধানে নন, আবার আগের মতো স্বাভাবিকভাবে বাড়িতেও চলাফেরা করতে পারেন না। প্রিন্স উইলিয়ামের সঙ্গে কেটের ৩টি সন্তান আছে। গত মাসে পুনরুদ্ধারের প্রক্রিয়ায় থাকা অবস্থায় তিনি রয়্যাল এসকর্ট ঘোড়দৌড় প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ান। এদিকে কেটের শ্বশুর ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসও ২০২৪ সালের শুরুতে ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর জানান। তিনি এখন রাজকীয় দায়িত্বে ফিরে এলেও এখনও চিকিৎসা গ্রহণ করছেন। দর্শক, নিয়মিত নতুন নতুন সব খবর এবং ঘটনার আপডেট পেতে ঢাকা প্রেসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।